চলে এসেছি তোমাদের মাঝে আজ গড় চ্যাপ্টারের মধ্যে একটি মহামূল্যবান টপিক কি রান বা ইনিংস সংক্রান্তের একটি ম্যাথসের টপিক নিয়ে। অর্থাৎ এই টপিক থেকে কিন্তু তোমাদের আসন্ন সমস্ত এক্সামে কিন্তু একটি অঙ্ক আসেই। আর আজ তোমাদের এতটাই ডিপলি ভালো করে মাথায় পুরো দিয়ে দেব যাতে এই টাইপের কোশ্চেন আর ভুল করার ইচ্ছা করলেও তোমরা ভুলতে পারবে না। তা চলো পুরো বেসিক একদম জানবো, নিজের জানবো, যাতে তোমাদের আর এই টাইপের কোশ্চেন জীবনের সমস্যা না হয়। তা প্রথম কোশ্চেন আমাদের কি বলেছে দেখে নিই। আজ বলা হয়েছে যে একজন ক্রিকেটারের দশটি ইনিংসের গড় হয় বত্রিশ, পরের ইনিংসে কত রান করলে তার ইনিংসের গড় ছয় বৃদ্ধি হবে? অপশান এতে রয়েছে কত আমাদের আটত্রিশ, অপশান বিতে রয়েছে আমাদের চল্লিশ, অপশান সিতে রয়েছে আমাদের ছেষট্টি, অপশান ডিতে রয়েছে আমাদের নাইনটি এইট। পুরো বেসিক থেকে একদম পুরো শর্ট ট্রিক্স, কারণ future bright মানে কি শর্ট ট্রিক্সের ধামাকাধার। চলো পুরো বেসিক দেখো, বলেছে দশটি ইনিংসের রান কত করেছে সে, গড় বত্রিশ। তাহলে দশটা ইনিংসে যদি গড় বত্রিশ করে করে তাহলে বত্রিশ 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 করে টোটাল দশটা ইনিংস, তাহলে দশ ইন্টু বত্রিশ করলে পেয়ে যাব আমরা টোটাল রান কত, তিনশো কুড়ি। হ্যাঁ, পরে বলেছে এবার পরের ইনিংসে কত রান করলে তার ইনিংসের গড় ছয় বৃদ্ধি হবে। পরের ইনিংস বলতে দশের পরের ইনিংস কত হয় আমাদের এগারো, আর গড় বাড়বে তত ছয়, আছে বত্রিশ বেড়ে ছয় বেড়েছে মানে আটত্রিশ। তাহলে আটত্রিশ আর এগারো এবার গুণ করি, তাহলে টোটাল রান সংখ্যা পেয়ে যাব। তাহলে আটত্রিশ ইন্টু এগারো, দেখো গুণেরও এগারোর সাথে যদি কোনো সংখ্যা গুণ করতে আসে তোমরা কিভাবে করবে, আটত্রিশের সাথে যদি মানে যে কোনো সংখ্যার সাথে যদি এগারো গুণ করতে আসে তাহলে কি করে প্রথমে তোমরা সংখ্যা দুটোকে এইভাবে একবার সরিয়ে লিখবে, এবার এই দুজনকে জুড়ে মাঝখানে লিখে দাও। তিন আর আটে হচ্ছে এগারো, এগারোর এক বসাবে, আর হাতে যদি এক থাকবে ওই এক আগের সংখ্যার সাথে অ্যাড করে দেবে, তাহলে কত হয়ে যাবে আমাদের এখানে চার হয়ে যাবে। বোঝা গেল? লাগলো মজা বলো গুণটা? ঠিক সেম ভাবে তোমরা এখন এরকম গুণ অ্যাপ্লাই করবে যদি কখনো কোনো জায়গায় এসে থাকে তো। তাহলে চারশো আঠারো লিখে দাও এখানে। তাহলে বলো এবার এগারোতম ইনিংসের রান কত হয়েছে চারশো আঠারো, আর দশতম ইনিংসে কত ছিল তিনশো কুড়ি। তাহলে রান সংখ্যা বেড়েছে, কতটা বেড়েছে আমরা আগে বাদ দিয়ে দেবো, কত হয়ে যাচ্ছে আমাদের তাহলে নাইনটি এইট। তার মানে চারশো আঠারো থেকে তিনশো কুড়ি মাইনাস করে দাও আট, এটা হচ্ছে নয়, আটানব্বই পেয়ে গেলাম আমাদের কারেক্ট আনসার, যেটা অপশান ডিতে রয়েছে। এই গেল বেসিক, আশা করি সবাই বুঝে গেছো। তাহলে কি এক্সামে আমরা এতটা করব?
বলো এক্সামে কি আমরা এতটা করব? এক্সামে এতটা করার কোনো দরকার নেই, আমরা এতটা করতে যাব না, কারণ আমাদের এক্সামে দরকার সিলেকশন, যাতে এক্সামে আমরা সিলেকশন নিতে পারি এবং ম্যাথ তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। আরে ম্যাথ যদি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি তবেই না সিলেকশন হবে। হ্যাঁ, ম্যাথ জানলাম অনেকটা, অথচ একটা ম্যাথ করতে আমাদের এক মিনিটের বেশি টাইম লেগে যাচ্ছে, ওটা সিলেকশন তোমাকে দেবে না। সিলেকশন দেবে কোনটা? এই দেখো সিলেকশন কিভাবে করব, শর্টটা দেখে নাও। বলেছে দশ ইনিংসের রান বত্রিশ, গড় দশটা ইনিংসের গড় বত্রিশ, বলেছে পরের ইনিংস মানে কত হবে? এগারো। পরের ইনিংস মানে কত? এগারো। তাহলে তোমরা কি করবো, আমরা এগারো ইনিংসে বলেছে কত, তার গড় ছয় বৃদ্ধি পাবে, তাহলে এগারোর সাথে আমরা ছয় গুণ করে দেব, কত হয়ে যাবে? ছেষট্টি। আগে গড় কত ছিল? বত্রিশ, তাহলে বত্রিশের সাথে এবার ছেষট্টি অ্যাড করে দাও, চলে আসবে তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার। বলো এবার সিলেকশন কোনটাই তাড়াতাড়ি তোমাকে এনে দেবে? ম্যাথ ক সেকেন্ড লাগতে পারে? মিনিমাম তিন সেকেন্ড। আরে দশটা ইনিংসের গড় বত্রিশ বলেছে, পরে ইনিংস বলতে এগারো, ছয় বেড়েছে, ছয় এগারো ছেষট্টি, বত্রিশ আর ছেষট্টি যোগ করে দাও নাইনটি এইট, কারেক্ট অ্যান্সার। মুখে মুখেই সলভ, নো পেন নো খাতা নো কোনো কিছু। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে যে একজন ব্যাটসম্যান এগারো ইনিংসে কিছু রান করেছেন এবং বারোতম ইনিংসে তিনি নব্বই রান করেন, ফলে তার গড় পাঁচ কমে যায়। তা বারোতম ইনিংসে খেলার পর তার গড় রান কত হবে? এই টাইপের অঙ্ক যদি আসে আমরা কি বেসিক্সের মাধ্যমে করব? না, কারণ future bright মানে কি? স্মার্টনেস। ফাইভ জি লেভেলে ম্যাথ কিভাবে আঁকে ফার করবে, কয়েক সেকেন্ডে ম্যাথ মিলে যাবে, এতটা ইজি তোমাদেরকে করে দেওয়া হবে। আর এই টাইপের কোশ্চেন তোমরা যে লজিক তোমাদেরকে, যে ট্রিক্সটি তোমাদের, যে শর্ট পদ্ধতি তোমাদেরকে বলছি, তোমরাও অ্যাপ্লাই করবে, আরামসে মিলে যাবে। কি প্রথমে রান দেবে, যে রানটা বলে দেবে, ইন্টু যত বৃদ্ধি বা কম বলবে, বৃদ্ধি বা কম বলবে, তারপরে plus minus symbol, plus minus symbol দিয়ে কি করবে, পরে মোট যে রানটা দেবে সেই রানটা, ব্যাস এটা করবে। এইবার হচ্ছে বৃদ্ধি বললে তোমরা এখানে মাইনাস লিখবে, আর কম বললে তোমরা প্লাস করবে এখানটায়। এই যে জায়গাটায়, এটাই কিন্তু একটু উল্টো নিয়ম করবে। এটা কি নিয়ম করবে? উল্টো নিয়ম, মানে যেটা বলবে তার অপোজিট বসাবে। বৃদ্ধি বললে মাইনাস বসাবো, কম বললে প্লাস বসাবো, আর কিচ্ছু না। আর এইখানটায় কি যত রান বলতে এখানে এখানে রান্না করে ইনিংস করে দাও, যততম ইনিংস তোমাকে বলবে, হ্যাঁ তাহলে বলেছে দেখো এখানে বারোতম ইনিংসের পর, তাহলে বারোতম ইনিংস বলেছে, যততম ইনিংস বলবে তার আগের ইনিংসটা নেবে, ভালো করে মনে রাখবে কিন্তু, তাহলে না এইসব কিচ্ছু লাগবে না, তোমরা একবার বুঝে নিলে মাথায় চলে গেলে কয়েক সেকেন্ড বাবা। তাহলে বারোতম ইনিংস বলেছে, তাহলে তার আগে ইনিংস নেবে, আমরা যততম ইনিংস বলবে তার থেকে একটা ইনিংস কম নেবে। বারোতম ইনিংস বলেছে, তো আমরা এখানে এগারো করব ইন্টু বৃদ্ধি না কম বলেছে, বলেছে পাঁচ গড় কমে যায়, কম বলেছে, তাহলে এর সাথে গড় পাঁচটা গুণ করবে। কম বললে কি করবো বলেছি আমরা, কম বললে প্লাস করে দেবো। এইবার কত রান বলেছে, তা বলেছে রান কত নব্বই, তাহলে এর সাথে নব্বইটা যোগ করে দাও, পাঁচ এগারো পঞ্চান্ন প্লাস নব্বই, তাহলে কত হচ্ছে আমাদের পঞ্চান্ন প্লাস নব্বই একশো পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁয়তাল্লিশ চলে আসলো আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? তাহলে এই টাইপের কোশ্চেন আমাদের করতে এখন মিনিমাম চার থেকে পাঁচ সেকেন্ড, অর্থাৎ প্রথমে যততম ইনিংস বলবে তার থেকে একটা ইনিংস কম নেব, যত রান গড় বৃদ্ধি বা কম বলবে সেটা গুণ করব, বৃদ্ধি বললে মাইনাস করব, কম বললে প্লাস করব, আর এখানে রানটা যে রানটা তোমাকে দিয়ে দেবে। চলো পরবর্তী আরেকটি কোশ্চেন তোমাদের জন্য, বোধহয় একটু সংকোচ তোমাদের মধ্যে রয়ে গেছে তাই না? চলো আরেকটি প্রশ্ন দেখে নাও, সেম টু সেম প্রশ্ন, চলো এবার দেখে নিই। পরবর্তী প্রশ্ন বলেছে যে একুশতম ইনিংসে এক ব্যাটসম্যান চুরাশি রান করে, ফলে তার গড় রান দুই বৃদ্ধি পায়। একুশতম ইনিংসের পর তার গড় রান কত? সেম, কততম ইনিংসের পর বলেছে? বলো বলো সবাই বলো, কততম ইনিংসের পর বলেছে? একুশতম। তাহলে আমরা নেব কততম? কুড়ি। তাহলে কুড়ি নেব, নিলাম কুড়ি ইন্টু, এবার গড় রান কত বলেছে আমাদের? গড় রান বৃদ্ধি বা কম কত বলেছে? দুই। তাহলে দুই এর সাথে গুণ করো, কি বলেছে আমাদের? বৃদ্ধি। বৃদ্ধি বললে কি করব বলো? বৃদ্ধি বললে আমরা কি করব? মাইনাস। বৃদ্ধি বললে মাইনাস, বললাম না উল্টো করবে, উল্টো বৃদ্ধি বললে মাইনাস, মাইনাস লিখেছি। এইবার টোটাল রান কত দিয়েছে আমাদের? রান সংখ্যা দিয়েছে চুরাশি, তাহলে এখানে চুরাশি লিখে দাও। তাহলে এখানে গুণ করে দাও কত হচ্ছে? চল্লিশ মাইনাস চুরাশি ইজুকাল টু কত চলে আসছে আমাদের? তাহলে চুয়াল্লিশ। হ্যাঁ, চল্লিশ চল্লিশ মাইনাস চুরাশি, সবাই বলো না যে মাইনাস চুয়াল্লিশ স্যার আসলো, মনে রাখবে মাইনাস চুয়াল্লিশ কখনো আসে না। তোমরা কি কখনো দেখেছো যে বিরাট কোহলি ব্যাট করতে নেমে মাইনাস দুই রান মাইনাস তিন রান কখনো করেছে? তাহলে ক্রিকেট খেলায় যেমন কখনো মাইনাস হয় না, যেমন বড় জোর কত রান করতে পারে, পাঁচটা ইনিংস খেলে বড় জোর পাঁচটাই জিরো করতে পারে রান সংখ্যা। কখনো এরকম হতে পারে যে একটা ইনিংসে মাইনাস ওয়ান রান হয়েছে, মাইনাস টু, মাইনাস যেমন হয় না। তাই ক্রিকেটে ইনিংসে যদি মাইনাস আসে মাইনাস নেবে না, তোমার যেটা আসবে আনসার বিয়োগ করে সেটাই তোমার কারেক্ট আনসার হয়ে যাবে।
বোঝাতে পারলাম? আশা করি সবাই বুঝেছো, এবং একটি লাইক এবং একটি বন্ধুদের মধ্যে শেয়ার আর একটু কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন তোমাদের লাগলো। চলো, এই তো গেল বেসিক প্রশ্ন, এবার একটু হার্ড প্রশ্ন দেখে নি। কি বলো, মজা লাগছে কিনা? চলো একটু হার্ড প্রশ্ন দেখে নি, জানি তোমরাও হার্ড প্রশ্ন দেখার জন্য ধৈর্য ধরে বসে আছো। চলো দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে যে এগারোতম ওভার পর একজন ক্রিকেটার প্রতি ওভার গড় স্কোর হয় বাহান্ন, তেরোতম ওভার পর গড় স্কোর বৃদ্ধি পেয়ে চুয়ান্ন হয়। যদি ক্রিকেটারের তেরোতম ওভারে আগের ওভার থেকে ষোলো রান বেশি করে তাহলে বারোতম ওভারে কত রান করেছিল? এটা আগের কোশ্চেনের মতো নয়, এটা একটু ওপরের। তা বলেছে এগারোতম ওভারের পর একজন ক্রিকেটার প্রতি ওভার গড় স্কোর হয় কত? বাহান্ন। তাহলে আমরা কি করব, এগারোর সাথে বাহান্ন গুণ করব, তাহলে বুঝে যাব যে এগারোতম ওভার পর টোটাল কত রান হয়েছে। তাহলে এগারো ইন্টু বাহান্ন, মনে আছে কিভাবে বলেছিলাম? এই দেখো চলে এসছে এগারোর গুণ। তাহলে প্রথমে দুটো সংখ্যাকে সরিয়ে লিখে দাও, এবার দুজনকে জুড়ে মাঝে লিখে দাও, ব্যাস দেখো হয়ে গেল গুণ। লাগলো কিনা মজা বলো, বলো লাগলো কিনা? অবশ্যই তাহলে একটি লাইক এবং কমেন্টে জানাবে। চলো পরবর্তী বলা কি বলেছে, বলেছে তেরোতম ওভার পর গড় স্কোর বৃদ্ধি পেয়ে চুয়ান্ন হয়। তাহলে তেরোতম ওভার পর কত হয়েছে গড়? চুয়ান্ন। তার মানে তেরো ইন্টু চুয়ান্ন, তাই না? কত হচ্ছে তেরো ইন্টু চুয়ান্ন, চার তেরো বাহান্ন, দুই হাতে থাকছে পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি আর পাঁচ সত্তর, সাতশো দুই। তাহলে টোটাল তেরোতম ওভার পর গিয়ে কত পেয়ে গেছি? সাতশো দুই। এগারোতম ওভারে কত ছিল? পাঁচশো বাহাত্তর। তাহলে এখানে যে রানটা বেড়েছে পাঁচশো বাহাত্তর থেকে সাতশো দুই, এগারো থেকে তেরোতম ওভার, তার মানে এখানে রান কত বেড়েছে? তাহলে আমাদের রান বেড়েছে কত? মাইনাস করে দাও, সাতশো দুই থেকে পাঁচশো বাহাত্তর, মানে শূন্য তিন এক, একশো তিরিশ রান বেড়েছে। তার মানে এই একশো তিরিশ রানটা নিশ্চয়ই আমাদের এখানে বারোতম ওভার আর তেরোতম ওভারের রান সংখ্যা। বারোতম ওভার আর তেরোতম ওভারের রান কোনটা? একশো তিরিশ। সরি, একটু ঠান্ডা লেগেছে যে কারণে প্রবলেমটা আসছে। দেখো বলেছে কোশ্চেন, এবার দেখো কোশ্চেনটাকে ফলো করো। বলেছে যদি ক্রিকেটার তেরোতম ওভারে আগের ওভারের থেকে ষোলো রান বেশি করে, তেরোতম ওভারে, তার মানে এটা তেরোতম ওভার, তেরোতম ওভার আগের ওভার বলেছে, তার মানে আগের ওভার ধরো বারোতম ওভার হবে। বলছে তেরোতম ওভারে আগের ওভারের থেকে ষোলো রান বেশি, তার মানে আগের ওভারে যদি আমার এক্স রান করে থাকে বারোতম ওভারে, তাহলে তেরোতম ওভারে কত রান করবে? এক্স প্লাস ষোলো রান করবে।
তাহলে এই দুটো ওভার মিলিয়ে টোটাল কত রান করেছে আমাদের? একশো তিরিশ। তাহলে এটা সমান সমান একশো তিরিশ। তাহলে এক্স এক্স হচ্ছে টু এক্স, আর ষোলো এদিকে আসলে কি হবে? মাইনাস, মাইনাস দিয়ে দাও চার এক এক, তো দুই দিয়ে কেটে দাও, পাঁচ দুগুণে দশ, সাত। তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম? সাতান্ন। তাহলে বারোতম ওভারে কত রান করেছে আমাদের? সাতান্ন রান। যদি তেরোতম ওভার চেত তাহলে সাতান্নর সাথে ষোলো যোগ করতাম, কিন্তু চেয়েছে আমাদের যে বারোতম ওভার ওভারে কত রান করেছিল, তার মানে কত রান করেছিল আমাদের? সাতান্ন রান করেছিল। ক্লিয়ার হয়েছে? চলো সেম প্রশ্ন তোমাদের জন্য একটি বাড়ির জন্য কাজ দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু এই কোশ্চেনটি করে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের আনসারটা কত দাঁড়িয়েছে। চলো পরবর্তী দেখো কোশ্চেনটা একটু বলি। বলেছে যে বারোতম ওভার পর একজন ক্রিকেটার প্রতি ওভার গড় স্কোর পঞ্চান্ন ছিল, চোদ্দতম ওভার পর তার গড় স্কোর বৃদ্ধি পেয়ে ষাট হয়। যদি ক্রিকেটার চোদ্দতম ওভারে আগের ওভারের তুলনায় কুড়ি রান বেশি বানায় তাহলে তেরোতম ওভারে কত রান করেছিল? তাহলে এই হলো তোমাদের অঙ্কটা, যেটা তোমাদের বাড়ির জন্য থাকছে। অবশ্যই সবাই করে কমেন্টের মাধ্যমে জানাবে যে কত তোমাদের আনসার বেরিয়েছে। অপশান কত রয়েছে আমাদের? নব্বই, এইটটি ফাইভ, এইটটি আর সেভেন্টি ফাইভ। এই হচ্ছে আমাদের অঙ্কটার অপশান। তোমরা কিন্তু অবশ্যই অঙ্কটাকে সলভ করবে, সলভ করে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের আনসার কত দাঁড়িয়েছে। যাই হোক, ক্লাসটি তোমাদের আশা করি অবশ্যই ভালো লেগেছে, কারণ আজকের পর থেকে মনে হয় না যে তোমাদের রান আর ইনিংসের অঙ্ক পরীক্ষা এক্সামে আসলে তোমাদের মিনিমাম কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা সলভ করে আসতে পারবে। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।